সামনে আগায়া আবার ইয়াকুব নানুতুবির সামনে দাঁড়ায়া কয়, এই মুসাফির, এই মুরব্বী, আমার দিকে আপনি মনে হয় কেঁদে ফেললেন, কারণ কি? আপনি কি আমারে ভয় পাইছেন? আপনি কি জান মনে করছেন এই মরুর বুকে আমি আপনাকে আক্রমণ করব? না না, আপনাকে কোনো আক্রমণ করব না। কাদার উনি জমিনের মধ্যে রুমালটা ছড়াইয়া দিয়া উনি নামাজে দাঁড়ায়া যাবেন। উনি চিন্তা করলেন জামাত যদিও যায় নামাজের ওয়াক্ত নষ্ট করা যাবে না, তাই প্রয়োজন নাই। ইয়াকুব নানুতবি কয়, বাবা না না, আমি তোমার জন্য ভয় পেয়ে কাঁদি নাই, আমি তোমার মায়া মহাব্বতে আমি কেঁদে ফেললাম। বলে কাঁদলেন কেন? কাদার দুইটা কারণ। এক নম্বর কারণ হলো, বাবা তুমি সুদর্শন সুন্দর যুবক মানুষ, আল্লাহ তোমার এত সুন্দর বানাইছে, এমন সুন্দর মানুষ কেমনে জাহান্নামের আগুনে জ্বলবি, তোরে আল্লাহ জাহান্নামের আগুনে ফালাবে। এই ব্যথা, এই মায়া মহাব্বতে আমি কেঁদে ফেললাম। দুই নম্বর কারণ হলো, বাবা আমি আজকে 40 বছর ধরে আমি এক ওয়াক্ত নামাজ রুমালটা বিছাইয়া দিয়া ওই নামাজের মধ্যে দাঁড়ায়া যাবেন, কারণ এই গোটা জমিনটাকে মসজিদ বানায়া দিছেন এই উম্মতের জন্য। জামাত ছাড়া পড়ি না, 40 বছর যাবত আমি জামাতে নামাজ আদায় করি। বাবা আজকে আসরের নামাজের সময় গণায়া যাচ্ছে, অল্প সময় পরে সূর্য ডুবিয়া গেলে আমি আর আসরের জামাত পড়তে পারবো না। এই মায়া মহাব্বতে 40 বছর ধরে জামাত পড়ি, আজকে যদি আসরের জামাত আমি না পড়তে পারি, একা একা নামাজ পড়ি, আর মাগরিবের আগে যদি আমি ইয়াকুব নানুতবির মরণ হয়ে যায়, আর যদি মাগরিবের আগে মরণ হয়ে যায়, আল্লাহ যদি আমারে জিগাই, কি রে ইয়াকুব, 40 বছর জামাতে নামাজ পড়ছিলা, তবে তোমার আখের নামাজটা জামাতে হয় নাই, মৃত্যুর আগের নামাজটা তুমি একা একা পড়ছ। আল্লাহ যদি রাগ কইরা আমার পেছনে 40 বছর জামাতের সওয়াব যদি আল্লাহ না দেয়, আমি এই জন্য ভয় পেয়ে কাঁদতেছি। আমার ভাইরা, ইয়াকুব নানুতবির জবান থেকে এই কথা শোনার পরে ওই যুবক আমার ভাইয়েরা ধন ধরে রইছে, চিন্তা করে ইয়াকুব নানুতবি বলতেছে, হাই হাই, যুবকের সাথে আর কথা বইলা।